ডাঃ মহিউদ্দিন উচ্চ বিদ্যালয়ে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত। মাধবপুর প্রতিনিধি সুহাগ মিয়ার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইম সিন।
রক্তে ভেজা অমর ২১শে ফেব্রুয়ারিতে ভাষা আন্দোলনের বীর শহীদদের প্রতি হৃদয় নিংড়ানো ভালোবাসা ও গভীর শ্রদ্ধা জানিয়ে নানা আয়োজনের মধ্য দিয়ে দিবসটি পালন করা হয়েছে। শুক্রবার ২১শে ফেব্রুয়ারি ডাঃ মহিউদ্দিন উচ্চ বিদ্যালয়ের আয়োজনে এ দিবসটি পালন করা হয়। যথাযোগ্য মর্যাদা ও পূর্ণ ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে মাধবপুর উপজেলার বাঘাসুরা ইউনিয়নের মানিকপুর গ্রামে ডাঃ মহিউদ্দিন উচ্চ বিদ্যালয়ের শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠার দাবিতে আত্মোৎসর্গকারী সকল ভাষা শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন ওই বিদ্যালয়ের ছাত্র, ছাত্রী ও শিক্ষকবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক মোহাম্মদ হুমায়ুন কবির, সহকারী শিক্ষক মোহাম্মদ বাবুল হোসেন, রফিকুল ইসলাম, অন্নপূর্ণা গুপ্তা, মনোয়ারা বেগম, তাহমিনা বেগম, মোহাম্মদ ইউনুস, নরেশ চন্দ্র, কাজী ফয়েজ উদ্দিন আহমেদ, মোহাম্মদ ইকবাল সহ ওই বিদ্যালয়ের ছাত্র, ছাত্রীবৃন্দ প্রমুখ। এর আগে প্রধান শিক্ষক মোহাম্মদ হুমায়ুন কবিরের নেতৃত্বে বিদ্যালয়ে জাতীয় পতাকা অর্ধনমিত ও শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন সকল শিক্ষকবৃন্দরা। এছাড়াও একে একে শিক্ষার্থীদের পুষ্পস্তবক অর্পণ শেষে এক বর্ণাঢ্য র্যালি বের করেন শিক্ষক সহ শিক্ষার্থীরা।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইম সিন।